আজকে আমাদের যাওয়া বারবার মানে দাঁড়া হয়ে মানে দাঁড়া হয়ে না আর কি। অ্যাকচুয়ালি হচ্ছে এরকম আসতেছে কেন ক্যামেরাটা, পথ কাটা হয়ে দাঁড়াচ্ছে। মানে আমরা আজকে ঘুরতে যাচ্ছি, আর এখন আসলো বৃষ্টি একবার, আবার একটু আগে আসছিল। মানে আজকে যেতেই পারতেছি না, মানে আমি বাইরে দাঁড়ায় আছি। আমি আজকে ঘুরতে তো যাবোই, বৃষ্টি আসুক শত ঝড় তুফান আসুক, আমি আজকে মানে যাবোই যাবো। যদিও আমার ওয়াচটা হচ্ছে ওয়াটারপ্রুফ না, যদিও নষ্ট হয়ে যাবে, তারপরও আমার কিছু করার নেই। তারপর আমি অন্যটা কিনে তারপরেও যাবো আমি বৃষ্টিতে। আমার বৃষ্টিতেই যাওয়া লাগবে, আমার কোনো কিছুতে যাই আর না যাই, আমার বৃষ্টিতে যাওয়াই লাগবে। আজকে লিপস্টিকটা মনে হয় একটু গাঢ় হয়ে গেছে, সমস্যা নেই। আমার মাঝে আজকে হচ্ছে মানে শত কাটা, মানে শত কাটা কি, মানে পৃথিবীর যতই ঝড় তুফান আসুক, যতই বাধা হয় আসুক, রেডি না হইলে একটা কথা ছিল, বাট আমি আজকে রেডি হয়ে গেছি। আমি রেডি হয়ে গেছি, এখন তো আমার যাইতেই হবে। পৃথিবীর যত ঝড় তুফানই আসুক, এখন আমার যাইতেই হবে, কারণ আমি এখন রেডি হয়ে গেছি। আর আকাশের অবস্থা আজকে ভালো না, যদি ভিজে যাই তাহলে ভিজবো, কোনো কম সমস্যা নেই আমার, ভিজে গেলে ভিজবো, এটা কোনো সমস্যা নেই আমার। বাট আমি আজকে একটা মানে আমি আজকে একটা জিনিস করছি যে আমি ড্রেসটা চেঞ্জ করছি। আই লাত্তি দিমু। ড্রেসটা চেঞ্জ করছি। প্রথমে পরছিলাম একটা পেস্ট কালার একটা থ্রি পিস, বাট এখন পরছি শার্ট, মানে একটা টপস পরছি।
লাইট জ্বালাই দিই।
আমারটা লাইট জ্বলবো না, তোরটা পরবি? পরবি?
লাইট জ্বালাই।
ওই যে বিলাই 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 বিলাই, মারামারি লাগবো, মারামারি লাগছে, মারামারি লাগছে, ওই যে ওই যে তোর।
লাইট জ্বালাই।
আর আজকে আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবা।
ঘুম খাইতাছে। লাইট জ্বালাই দিই।
মানে পড়তেছে বৃষ্টি, ভালোই পড়তেছে, টিপ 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 করে পড়তেছে, বাট এটা আমার গায়ে লাগবে না, কোনো সমস্যা নেই। আছে হালকা টিপ টিপ।
দেখতে ঘুরে ঘুরে ঘুরে
আল্লাহ নষ্ট করে দিল রে আমার গইটা রে।
এখানে ঘুরে ফিরে
কি করতেছিস?
দেখছো?
আজা মেরে বুল।
কি করতেছ?
নাটক করতেছি,
কোন নাটক?
শুটিং,
শুটিং? নাটকের নাম কি?
মিথিলার মারানি।
আমার গাড়িতে
এটা কি নাটক?
ইয়া
আল্লাহ, আমার খাটো দেখা যায় কেন?
দাও তোমার তো দাও, এই দেখো, এই আরে উপরে।
ও ও মা, আমি যে নিচে হয়ে গেলাম।
হ্যাঁ বাইরেছে কতক্ষণ লাগে?
না,
আজা মেরে বুলবুল,
বৃষ্টি হয়ে যায়, ভিজতে ভিজতে আসতে ভিজতে।
সমস্যা নাই।